বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান চল্লিশটি হাদিসে মুবারকা আজ চল্লিশতম এপিসোড নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ আমাদের অনুষ্ঠান এই পর্বের মাধ্যমে আমরা শেষ করে নেব। তবে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, দেখেন, ভালো লাগে, তাদেরকে বলবো ইনশাআল্লাহ টেনশন নেবেন না, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। তো কাজে দূরে এবং কাছে, দেশ প্রবাসের যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান চল্লিশটি হাদিসে মুবারকা দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের অনুষ্ঠান চল্লিশটি হাদিসে মুবারকা দেখছেন, হয়তো আপনারা অবগত আছেন আমরা কোন ধাপে আমাদের অনুষ্ঠান সাজিয়েছি। জি হ্যাঁ, আমরা অনুষ্ঠান আমরা সাজিয়েছি মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক প্রথমে শ্রবণ করব, তার আলোকে আমরা টপিক সাজাবো আর তা নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আসুন প্রথমে দুরূদ পাক পাঠ করার একটি ফজিলাত ও বরকত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যায়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফা ইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। তথা তোমরা তোমাদের মসজিদ সমূহকে আমার প্রতি দুরূদ পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফা ইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদ পাক তোমাদের জন্য নূর হবে। প্রাণ প্রিয় বেড়া, সকলে আমরা চাই রোজে মাহশারে কিয়ামতের ময়দানে নূর পেতে। অপর হাদিসের পাকের মধ্যে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকতারুম আলাইয়া সালাত। তথা কিয়ামতের ময়দানে আমার অতি নিকটে ওই ব্যক্তি থাকবে যে তোমাদের মধ্য থেকে আমার প্রতি অধিক হারে দুরূদ পাক পাঠ করাচ্ছে। তো প্রিয় ইসলাম ভাইরা, সকলে চাই রোজে মেহশারে নাজাত পেতে, মুক্তি পেতে, নবী পাক সাহিব আউলাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেতে আমরা সকলে চাই। এই জন্য কী করতে হবে? দুরূদ পাক পাঠ করতে হবে। ইনশাআল্লাহ আমরা নিয়ত করি প্রতিনিয়ত বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন অনুষ্ঠান যেহেতু শেষ করে নেব, শেষের বরকতে শুরুর বরকতে একবার দুরূদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আসুন আমরা যে অনুষ্ঠান সাজিয়েছি সে আলোকে আমরা প্রথমে মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক শ্রবণ করি। মিশকাত শরীফের পাঁচ হাজার ছয়শত সাতষট্টি নং হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, আনি নুমান ইবনে বাশিরিন قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবা মান লাহু নালানে ওয়া শিরকান মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজালু মা ইউরা আন্না আহাদান আশাদ্দু মিনহু আযাবা ওয়া ইন্নাহু লাআহওয়ানুহুম আযাবা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামীকে, যারা জাহান্নামীর অধিবাসী হবে, যারা জাহান্নামে যাবে, তাদেরকে জাহান্নামের জুতা পরিধান করানো হবে, দুটি ফিতা তাদের পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে। আর এই ফিতার মাধ্যমে যেটা সর্বনিম্ন সর্বনিম্ন যে আযাব, এই আযাব হবে এই জুতার ফিতার মাধ্যমে, জুতার মাধ্যমে। তো বলা হচ্ছে এই জুতা যখন তাদের পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে, ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজালু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই জুতা পরিধান করার কারণে তাদের মাথার মগজগুলো টকবক করতে থাকবে, যেমনইভাবে গরম ডেক্সির পানি টকবক করতে থাকে। সে মনে করবে মা ইউরা আন্না আহাদান আশাদ্দু মিনহু আযাবা ওয়া ইন্নাহু লা আহওয়ানুহুম আযাবা। সে মনে করবে আমাকে হয়তো সবচেয়ে কঠিন আযাব দেওয়া হচ্ছে, আমার মতো আযাব আর কাউকে দেওয়া হচ্ছে না। অথচ ওয়া ইন্নাহু লা আহওয়ানুহুম আযাবা, বলা হচ্ছে তাকে সবচেয়ে নিম্ন আযাব দেওয়া হচ্ছে। প্রাণ প্রিয় ইসলাম ভাইয়েরা, এ হাদিসে পাকের আলোকে আজ আমরা বিষয় নিয়েছি আযাব তথা জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি, জাহান্নামের বর্ণনা। জি হ্যাঁ, আজ আমরা শুনব জাহান্নামের শাস্তি ও বর্ণনা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমে কোরআনে পাক থেকে আযাবের যে বর্ণনা, জাহান্নাম যে সত্য, তার কিছু প্রমাণ এবং তার কিছু নিদর্শনাবলী এবং তার কিছু বর্ণনা আমরা শ্রবণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার ছত্রিশ নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লায়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যারা কুফরি করেছে, যারা বেঈমান হয়ে গিয়েছে, যদি যা কিছু জমিনের মধ্যে আছে, পৃথিবীর মধ্যে আছে, যদি তা এবং তার সাথে সমপরিমাণ আরও অনেক কিছু কিয়ামতের দিন শাস্তি হতে মুক্তির জন্য তাদেরকে ফিদিয়া স্বরূপ, বদলি স্বরূপ দেওয়া হয়, তবুও তাদের নিকট থেকে তা গৃহীত হবে না, তা গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক, কষ্টদায়ক আযাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, জাহান্নামের আযাবকে ভয় করো যা কাফিরদের জন্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাত বিহিম সুরাদিকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয় জালিমদের জন্য আগুন আমি প্রস্তুত করে রেখেছি, যার প্রাচীরগুলো তাদেরকে বেষ্টন করে রেখেছি। অপর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে এসে পৌঁছবে তখন তার দরজাগুলো খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম। ওয়া বি'সাল মাসীর, এটা কতই না মন্দ ঠিকানা, কতই না খারাপ একটি বিছানা। আর বলা হচ্ছে যখন তাদেরকে তাদের নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে আর তা তাদেরকে উঠলিয়ে দিবে। তখন তারা ক্রোধে রাগান্বিত হয়ে ছিন্ন ভিন্ন হবার উপক্রম হবে। তখন উথলিয়ে উঠবে ক্রোধে, তা ছিন্ন বিচ্ছিন্ন হবার উপক্রম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে কারিমার মধ্যে জাহান্নামের বর্ণনা দিচ্ছেন, জাহান্নামের ব্যাপারে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেকে এবং নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচাও, যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যারা অস্বীকারী হয়েছে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আরও বলা হচ্ছে তাদের চামড়াগুলো পরিবর্তন করে দেওয়া হবে, তারা জাহান্নামের আযাব তারা চাকবে। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এই জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের পরিণতি কতই না ভয়ানক পরিস্থিতি। আল্লাহ পাক ওই জাহান্নামের ভয়ানক পরিস্থিতি থেকে আমাদেরকে রক্ষা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, জাহান্নামের ভয়াবহতার ব্যাপারে আমরা কোরআনে পাকের আয়াতে কারিমা থেকে শুনছিলাম। আসুন জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের আযাব সম্পর্কে কিছু হাদিসে পাকও আমরা শ্রবণ করি। বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ইউতা বিজাহান্নামা বিয়াউমা ইযিন লাহা সাবউনা আলফা জিমাম মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুররুনাহা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন, কিয়ামতের ময়দানে জাহান্নামকে আনা হবে, যে জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা এবং সত্তর হাজার শিকল দ্বারা বেঁধে টেনে আনা হবে। অপর হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআ মিন নার জাহান্নাম। কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানাত লাকাফিয়াতান ক্বালা ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতি ওয়া তিসঈনা জুজআ কুল্লুহুন্না মিসলু হাররিহা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি। বলা হচ্ছে, তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই দুনিয়ার আগুনে তো শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এর তাপ দুনিয়ার আগুনের উপর উনসত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হবে, প্রত্যেকটি এর মতো গরম হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অপর হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির ছিলাম, উপস্থিত ছিলাম। হঠাৎ আমরা একটা বিকট শব্দ শুনতে পেলাম। তিনি ইরশাদ করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ রসুল, আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি ভালো জানেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এটা জাহান্নামের একটি পাথরের শব্দ, যা আল্লাহ সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করেছিলেন, যা আজ তা জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রাণ ইসলাম ভাইয়েরা, জাহান্নামের ভয়াবহতা কতই না ভয়ানক পরিস্থিতি হতে পারে। আল্লাহ পাক আমাদের এই জাহান্নাম থেকে হেফাজত করুক। বলা হচ্ছে জাহান্নামকে হাজার বছর পর্যন্ত আগুনে জ্বালানো হয়েছে, সেটা এক রূপ ধারণ করেছে। আবারও হাজার বছর আগুনে পুরানো হয়েছে, আরও এক রূপ ধারণ করেছে। সর্বশেষ জাহান্নামকে আগুনে আবারও পুরানো হয়েছে। সে জাহান্নাম এখন বর্তমান কালো অবস্থায় আছে। যেমন আগুন, আগুনের তো একটি আলো আছে, একটি রং আছে। যদি যেখানে আগুন লাগে সেখানে আশপাশ দেখা যায়, অন্ধকারেও আশপাশ আলোকিত হয়ে যায়, কিন্তু জাহান্নামে কোনো আলো নেই, সে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। জাহান্নামের আগুনও কালো, জাহান্নামে যারা যাবে তারাও কালো হয়ে যাবে, সমস্ত কিছু কালো, সেখানে আলো বলতে কিছু নেই। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলা হচ্ছে জাহান্নামের শাস্তি এতই ভয়ানক হবে, দুনিয়ার মধ্যে যে সারা জীবন সুখ আনন্দে অনায়াসে দিন কাটিয়েছে, স্বাচ্ছন্দ্যে সে দিন যাপন করেছে, যখন তাকে জাহান্নাম থেকে ঘুরিয়ে আনা হবে আর তাকে বলা হবে, তুমি কি দুনিয়াতে কোনো সুখ পেয়েছিলে, দুনিয়াতে আরাম আয়েশ ভোগ করেছিলে? সে বলবেন না, আমি তো কখনো আরাম আয়েশ ভোগ করিনি, আমি তো কখনো স্বাচ্ছন্দ্যে দিন যাপন করিনি। কেন? এই জাহান্নামের শাস্তি, জাহান্নামের ভয়ানক পরিস্থিতি যখন সে তার গায়ে অনুভব করবে, আল্লাহ আল্লাহ, সে দুনিয়ার সকল কিছু সুখ আরাম আয়েশ ভুলে যাবে। আরও বলা হচ্ছে জাহান্নামে মানুষ মানুষের আকৃতিতে প্রবেশ করবে না। আল্লাহ পাক মানুষকে সম্মানিত করেছেন, মানুষকে সম্মান দান করেছেন। জাহান্নামীরা মানুষের আকৃতিতে জাহান্নামে প্রবেশ করবে না, তারা বিভিন্ন পশুর আকৃতিতে সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ আল্লাহ, জাহান্নামের শাস্তি ভয়াবহ কতই না ভয়ঙ্কর হতে পারে। আল্লাহু আকবার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের মধ্যে বর্ণিত আছে জাহান্নামে কাঁটাযুক্ত ফল আহার করতে দেওয়া হবে, যাকে জাকুম ফল বলা হয়। দুর্গন্ধযুক্ত তেতো কাঁটাযুক্ত এক প্রকার ভারী খাবারকে জাকুম বলা হয়, যা খাদ্য হিসাবে জাহান্নামীদের দেয়া হবে। তা জাহান্নামের নিম্ন দেশ থেকে উদ্গত হবে। এর গুচ্ছ হবে শয়তানের মস্তকের ন্যায়। কাফেররা সেখানে এটা ভক্ষণ করবে এবং তাদের পেট পূর্ণ করবে। এটি এমন একটি বৃক্ষ যা দুনিয়ায় পাওয়া যায় না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ জাক্কুম এমন একটি ফল তাদেরকে খেতে দেওয়া হবে। আরও বলা হচ্ছে জাহান্নামীদেরকে পুঁজ পান করতে দেওয়া হবে। যদি এই পুঁজ, এই পানি তাকে পান করতে দেওয়া হয়, তার মুখে প্রবেশ করার সাথে সাথে নিচ দিয়ে বের হয়ে যাবে এবং যা কিছু ভিতরে আছে নাড়ি ভুঁড়ি সকল কিছু নিয়ে বের হয়ে যাবে। প্রাণ ইসলামের এই যে জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের আযাব, জাহান্নামের পরিস্থিতি আমরা কিছুটা শ্রবণ করেছি। এখনও তো আমাদের সময় আছে সে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা। উদাহরণস্বরূপ যদি আমাদের মাঝে দশ জন ব্যক্তি থাকে, আর যদি কেউ বলে যে তোমাকে গুলি করা হবে, একজনকে গুলি করা হবে, দশ জন ব্যক্তি থেকে একজনকে গুলি করা হবে, এখন কি দশ জন ব্যক্তি ওই স্থানে অটল থাকবে না সকলেই পলায়ন করবে? জ্ঞানী ব্যক্তিরা বলবে সকলেই পলায়ন করবে, সকলে চিন্তা করবে যে একটি গুলি করবে, সেই গুলিটা যেন আমার গায়ে না লেগে যায়। প্রাণ ইসলামের জান্নাত সত্য, জাহান্নাম সত্য। জান্নাতে মানুষ যাবে এটিও সত্য, জাহান্নামে মানুষ যাবে এটিও সত্য। এখন চিন্তার বিষয় হচ্ছে ওই জাহান্নামীদের অন্তর্ভুক্ত কি আমি হয়ে যাব কিনা, আমি কি সে জাহান্নামের অধিবাসী হয়ে যাব কিনা? এমন কোন কাজ আছে যে কাজগুলো করলে আমরা জাহান্নামী হয়ে যাব? ওই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকা চাই। আমরা সকলে যারা মুসলমান তারা আমরা এক বাক্যে বিশ্বাস করি জান্নাত জাহান্নাম আছে। যেহেতু আপনি বিশ্বাস করছেন জান্নাত আছে জাহান্নাম আছে, তাহলে আপনি কেনই বা এ চিন্তায় দিন কাটাচ্ছেন না? কেনই বা আপনি এ থেকে উদাসীন হয়ে আছেন? আপনি জানেন নামাজ না আদায় করলে জাহান্নামে যেতে হবে, আপনি জানেন মিথ্যা বললে জাহান্নামে যেতে হবে, তো আপনি কেনই বা এগুলো করছেন? কেনই বা নাফরমানি করছেন? কেনই বা আপনি অবাধ্য হচ্ছেন? কেনই বা আপনি গুনাহ করছেন? এই গুনাহ থেকে তওবা করা, গুনাহ ছেড়ে দেওয়া, জাহান্নাম থেকে মুক্ত পাওয়ার জন্য প্রথম ধাপ গুনাহ ছেড়ে দেওয়া। আপনি হাজার হাজার নেকি করেন না কেন, আপনি হাজার লক্ষ কোটি নফল নেকি করার ব্যাপারে আল্লাহ পাক আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন না। কিন্তু যদি আমি আপনি একটি অবাধ্য হয়ে যাই, মাত্র একটি গুনাহ করে ওই গুনাহের জন্য আমাকে পাকড়াও করা হবে, আমাকে গ্রেফতার করা হবে, আমাকে আমার কাছে জিজ্ঞাসা করা হবে এই গুনাহ তুমি কেন করেছ। প্রাণ কৃষ্ণাই বেড়া, এখনই সময় আছে এই জাহান্নাম থেকে হেফাজত থাকা, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করার। তো বলা হচ্ছে এখনই আমাদের সময়, এখনই আমাদের সময়। আমি চাইলে জান্নাতে যেতে পারি, চাইলে জাহান্নামে যেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক। আসলে জাহান্নামের আযাব খুবই কঠিন, খুবই ভয়ানক, খুবই মারাত্মক, যা সহনীয় নয়। দুনিয়ার যে কোনো একটি বিষয়, জ্বর আসে, গরম আসে, শীত আসে, কষ্ট হয়, দুঃখ আসে, এগুলো একটি সীমা আছে, সহ্য করা যায়। যে আঘাত সহ্য করা যায় না, সে আঘাতে মৃত্যুবরণ হয়ে যায়, সে আঘাতে মানুষ ইন্তেকাল করে। কিন্তু জাহান্নামে তো কোনো ইন্তেকাল নেই। একটি মানুষ যখন আঘাতপ্রাপ্ত হয় আর আঘাতের পরিমাপ যখন বেশি হয়ে যায়, তখন সে ইন্তেকাল করে, তখন সে মারা যায়। কিন্তু আখিরাতে এই মৃত্যুটাও শেষ, সাজা হবে, শাস্তি হবে, কিন্তু মৃত্যু কখনো হবে না। প্রাণ ইসলামের এখনই সময় আমরা আমাদের আখিরাতকে সাজানোর, আখিরাতকে সজ্জিত করার এখনই আমাদের সময়। প্রাণ ইসলাম বেড়া আমরা নিয়ত করে এখন থেকে ইনশাআল্লাহ আমরা গুনাহ ছেড়ে দেব, নেক অর্জন করব। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে জাহান্নামের অবস্থা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য। আর দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের সময় আজ শেষ হয়ে গিয়েছে। শুধু আজকে আমাদের এই এপিসোড নয়, বরঞ্চ আমাদের সম্পূর্ণ অনুষ্ঠানই আজ আমরা শেষ করে নিয়েছি। ইনশাআল্লাহ আবার কখনো দেখা হবে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।